তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি একদম গাড়ি টাড়ি সব ধুয়ে রেখে দিয়েছি, বর্ষার সিজনে কাজ শেষ, আমি এখন বসে আছি বাড়িতে। তো আপনারা কে কে কাজ করছেন, কে কে করছেন না একটু কমেন্ট করে বলবেন। আর আমার গাড়ি টাড়ি সব ধোয়া শেষ, রিংয়ের কালার, রিংয়ের আয়রন টায়রন সব উঠিয়ে দিয়েছি। তো গাড়ি ধুয়ে টুয়ে ঘরের গাড়ি ঘরে রেখে দিয়েছি। টলি টলি আছে আলাদা জায়গায়, অন্য জায়গায় আছে। আর লোটারটা আমি খুলে এখানে রেখে দিয়েছি, লোটারও আমার ধুয়ে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তো দেখবেন আমার যে লোটারের ফালগুলো এখনও কিছুই হয়নি, একদম অরিজিনাল ফালের মতনই আছে। আমার গাড়ির ধুয়ে টুয়ে এখানে রেখে দিয়েছি। আবার গাড়ির মধ্যে ম্যাট লাগিয়ে দিয়েছি, স্টার্টিং কাভার লাগিয়ে লাগিয়ে দিয়েছি। ওই সাইড থেকে আরেকবার দেখাই। আজকে আমি ভিডিওর মধ্যে প্রথম কথা বলছি, আমার হয়তো দু চারটা কথা ভুলও হতে পারে, আপনারা প্লিজ ক্ষমা করে দেবেন আমাকে। আর নিশু দেশপাল ভাইকে কে কে চেনো? ছাব্বিশ দুই দুই হাজার চব্বিশে যমুনা নদীতে স্নান করতে গিয়ে মারা গিয়েছে। তো আমি ওর ওদের বাড়ি যাব, ওদের বাড়ি গিয়ে নিশু দেশপাল ভাই তো এখন নেই, ওর ভাই আছে, ওর সঙ্গে দেখা করে আসবো, আপনাদেরকেও দেখাবো। তো আমার ভিডিও তোমাদেরকে কীরকম লাগে আর কীরকম ভিডিও চাও তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। আপনারা কমেন্ট না করলে আমি তো বুঝতে পারবো না আপনারা কীরকম ভিডিও চান বা আমি কীরকম ভিডিও বানাবো, প্লিজ তো আমাকে কমেন্ট করে বলে দেবেন। আজকে দেখাচ্ছি আমি গাড়ির ক্যাজুয়াল এখানে রাখা হয়েছে। তো পঞ্চাশ এইচপির গাড়ি হলেও আমি ষোলো টায়ার নিয়েছি গাড়িটাতে, গুডিয়ারের ষোলো টায়ার। তো গাড়িটার টান অনেক জবরদস্ত, মানতে হবে গাড়িটার শক্তি অনেকটাই শক্তি, চোদ্দো টায়ারের থেকেও বেশি শক্তি দিচ্ছে আমাকে। যে কোনো জায়গায় একদম উঠে যাচ্ছে খাড়া কাছার থেকে। তো এখন দেখাবো আপনাদেরকে আমি ট্রলি, থ্রেশার, স্কাভার ও কাল্টিভেটার। তো এইখানে রাখা হয়েছে আমাদের স্কাভার। দেখুন স্কাভারের ব্লেডটা ক্ষয় ছোট হয়ে গেছে, এখন এই বছর এই সিজনে চালাতে গেলে ব্লেডটা পাল্টিয়ে পাল্টাতে হবে। দেখুন স্কাভারটার পরিস্থিতি কীরকম হয়ে আছে। এগুলো চাকা, চাকাগুলো তো এখনও মোটামুটি হাওয়া আছে, সিজন আসলে হাওয়া দিয়ে চালাতে হবে, একটু হাওয়া কম আসে। তো স্কাভারটা এখানে দেখিয়ে দিলাম। এখন দেখাবো আপনাদেরকে ট্রলি, থ্রেশার, কাল্টিভেটার। তো এই হলো আমাদের ট্রলি, ট্রলিও ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ট্রলি একদম চকাচক করে রেখে দিয়েছি। এইখানে ট্রলি রাখা আছে, এইখানে রাখা আছে থ্রেশার, হারনাম ছয় পাংখার, তিন ফিল্টার, খুব ভালো রেজাল্ট দেয়।
তো এইখানে রাখা হয়েছে আমাদের কাল্টিভেটার, এর পেছনে ঠেসারের পিছনে কাল্টিভেটার আছে। তো এটা ধুয়ে টুয়ে রাখিনি, তখন আমার একটু প্রচুর কাজের চাপ ছিল। ওই সামনে সতেরো তারিখে বিশ্বকর্মা পুজো, তো সে তার আগেই বের করে এটাকে ধুয়ে রেখে দেব। আর বিশ্বকর্মা পুজো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের বিশ্বকর্মা পুজো কীরকমভাবে পুজো পুজো হয়। তো আজকের ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি, এরপর দেখা হবে আরও নতুন ভিডিও নিয়ে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবে চ্যানেল। আর আমার কথাবার্তা যদি একটু ভুল হয়ে থাকে, আজকে আমি প্রথম বলছি, তুমি তো আপনারা দেখছেন আমি এর এর আগে ভিডিওতে কোনো ভিডিওতে আমি কথা বলিনি, তো আজকে প্রথম বলছি। যদি আমার কথা কোনো ভুল হয়ে থাকে কথায় আপনারা ক্ষমা ক্ষমা করে দেবেন আমাকে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, এরপর দেখা হবে নতুন ভিডিও নিয়ে।